তোমার বক্স দাও, যাও নামো, যাও খাও। ওটি থেকে লাও, একটু পর দুধ দিয়ে দিব, দুধ দিয়ে খাইয়ে দাও। খাও, সামনে দেখাও, একটা একটা করে খাও, খাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাচ্চাদের সকালবেলা নাস্তা নিয়ে এত প্যারা আর ভালো লাগে না। আমার ছেলে তো সব কিছু খাওয়ার আগে আগে তার গন্ধটা শুঁকে নেয়। এই সামান্য এই চকোসের গন্ধটাও সে পেয়েছে, আমাকে বলছে মা দারুণ। তো আমি এই তো একটু এক বাটিতে দুধ এনে দিয়েছি, তো বললাম যে এখানে দিয়ে খাও। বাসায় কোনো কিছু কিনে আনলে তার সাথে কোনো ফ্রি প্রোডাক্ট থাকলে খুবই ভালো লাগে। আসলে ফ্রি বলতে ফ্রি না, কিন্তু এটা কিন্তু আমরা যে প্রোডাক্টটা কিনি তার সঙ্গে তার প্রাইসটা ধরে নেয়। এই টিফিন বাটিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো মনে হচ্ছে যে বিভিন্ন জিনিস এখানে রাখা যাবে। আর এইখানে তাকে বলেছি যে একা একা তোমার নাস্তাটা তুমি শেষ করবা, তো সে নাড়তেই আছে নাড়তেই আছে, তার খাওয়ার কোনো মানে ইচ্ছাই হচ্ছে না। সে বলছে যে ভালো লাগছে না। তা আমি বললাম যে এইভাবে খাও, এটা হয়তো বেশি মজা লাগবে। দুধের সাথে আসলে মিশানোর পরে আমার কাছেও খেতেটা অতটা ভালো লাগে না, তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, কিন্তু বাচ্চা মানুষ তো অত তাড়াতাড়ি খেতে পারে না। বাটির ভিতর চকোসগুলো ডুবে যাচ্ছে, ভেসে উঠছে, এগুলোই দেখছে। আসলে যে এটা খেতে হবে তার কোনো খেয়ালই নাই। মানে বাচ্চারা আসলে এরকমই হয়।